নওশাদ সিদ্দিকী সাহেব আগের বারে 2720 জনের রক্ত নিয়ে বিক্রি করেছেন, আর এই যে রক্ত নিচ্ছেন এগুলো সব বিক্রি করবেন, কি বলবেন?
যদি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলুন না। ব্যাপারটা হচ্ছে ওনারা এই ধরনের কাজ করতে পারেন না, এনারা ভেটো দিচ্ছে। আজকে নিশ্চয়ই যেন এই প্রোগ্রামটাই হতে দিচ্ছিল না, তারা পারে না, আমাদের বিরুদ্ধে কি করবে, কুৎসা করছে। যদি তারা পারে, আমরা 10 দিন করছি, ওনাদেরকে 20 দিন করতে বলুন।
ভাঙড়ের যেগুলো মার্ডার হয়েছে, যে 9 জন মানুষ, তার জন্য পূর্ণাঙ্গভাবে দায়ী করলেন আপনাকে, গুন্ডা মোস্তান বলে সম্বোধনা করলেন।
সে আইন কথা বলবে, কেস তো করে রেখেছি, কটা বেটা জব, কটা বেটা ফাঁসে দেখুন না।
কেস প্রসঙ্গে বলবো, ভাঙড়ের যে 82 যাবে আপনারা যে মামলা হয়েছে, যে নমিনেশন পরবর্তী করতে দেওয়া হয়নি, আরাবুল সাহেব আজকের বললেন যে ওগুলো সব মিটে গেছে, কোনো রকম কোনো কিছু নেই, ওরা জানলেও মানুষকে বলছে না, কোন মুখে বলবে, কি বলবেন?
দেখুন, উনি যদি আইনের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে কিছু করার নেই আমার। সত্যি তো এক প্রকার ওনারা তো নিজেদের আইন তৈরি করছে। যে জগ ছুঁড়ে মারে তার কথায় কি উত্তর দেবো বলুন তো? আপনি তো মাঝে মধ্যে কোর্টে যান, আপনি যান তো মাঝে মধ্যে হাইকোর্টে গিয়ে বাইট নেন, তো কোনো জজ, কোনো লয়ারকে জিজ্ঞাসা করুন তো যে কেস মিটে গেছে কি মিটে যায়নি। ওনারা ভয় পাচ্ছেন, ওনারা ভয় পাচ্ছেন, গণতন্ত্রের হত্যা করে সবুজ আবির মেখেছে, যে কোনো টাইম বোর্ডকে ভেঙে দেবো আইনের মাধ্যমে, ওই জন্য ভয় পাচ্ছে, আতঙ্কিত হয়ে এইসব কথা বলছে।
আইএসএফের যে
ভাঙড়ে গতকাল থেকে ভাঙড় উত্তপ্ত হয়ে আছে এই রক্তদান শিবির নিয়ে, রক্ত হাহাকার পড়ে গেছে। সেই রক্তদান শিবির বাধা দিচ্ছে শাসক দলের পক্ষ থেকে শওকত মোল্লার নেতৃত্বে গুন্ডা পাঠানো হয়েছে বলে দাবি। কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে দেখুন, এরা তো ভালো কাজ করে না আর মানুষকে করতেও দেবে না, আমাদের সাথে কম্পিটিশানে আসতে পারছে না, এই জন্য আমাদের কাজে এরা ডিস্টার্ব করছে। আমরা 10 দিন ধরে টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাজ হবে 20 দিন ধরে টানা রক্তদান শিবির করে। এইভাবে কাউন্টার করুক না, সেটা না পারে আমাদের রক্তদান শিবিরকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
কি বলেন, বাড়ি থেকে শাড়ি এনে সেই শাড়ি নিয়ে প্যান্ডেল করতে হলো আজকে পরিস্থিতি।
কি করব বলুন? আমাদের ডেকোরেটার্সদেরকে, মাইকম্যান যারা আছেন, যারা সাউন্ড দেবেন, তাদেরকে ডিস্টার্ব করেছে, ভয় দেখাচ্ছে, গেলে মার্ডার করে দেবো এই ধরনের কথা বলেছে। অবশেষে কী করবে, নিজেদের বাড়ির ধারে হ্যান ত্যান বন্ধু বান্ধবীদের কাছকে জোগাড় করে নিজেরাই বেঁধেছে। এই যে স্ট্রেসটা দেখেছেন আজকে, এই স্ট্রেসটা নিজেরাও তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন যতটুকু যায় বাঁশ বাগানে ঘিরে টারে যা করছে, ও আমাদের ছেলেরাই সব করেছে।
এত চাপের মধ্যে আপনাদের কর্মীরা যে এত সাহসতা কোথায় পাচ্ছেন বলে দাবি করবেন?
এরা মানুষের জন্য কাজ করছে বলেই পাচ্ছে, মানুষই সাহস যোগাচ্ছে।
তৃণমূল নেতা বাহারুলের ভাই নিজেকে ছাত্র নেতা দাবি করে, তার নেতৃত্বে নাকি এখানে আপনাদের যারা রক্তদান শিবির আয়োজন করেছিল তাদের বাড়ি হামলা করেছে, কি বলবেন এই বিষয়ে?
ছাত্রদের না সিভিক ভলেন্টিয়ার সময় কথা বলবে,
এই প্রসঙ্গে আমরা বলেছিলাম যে বাধা দিচ্ছে শাসক দল, সেখানে আজকে বললো তৃণমূলের নেতারা যে না, নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা ভাটা পড়ে গেছে, বুঝতে পেরে গেছে ভণ্ডামি, লোকজন আসছে না, কি বলবেন?
সাপ হয়ে কামড়াচ্ছে ওঝা হয়ে ঝাড়লা, কী করবো বলুন তো?
আরেকটা ব্যাপারে শুনলাম যে আপনারা যে আরাবুল সহ আরাবুলের ছেলে হাকিমুলের বিরুদ্ধে যে মামলা করেছিলেন, ওনারা বলছে যে আপনারা প্রমাণ দিতে পারেননি, কোর্ট ওনাকে কেসটাকে খারিজ করে দিয়েছে।
কোথায় তো খারিজ করে দিলে ওনাদেরকে ফাইনাল অর্ডার শিটটা দেখাতে বলুন না।
এই ধরনের কথাবার্তা বলেছে, তাহলে ওই ভিডিওগুলো লাগবে, কোর্টে দিতে হবে।
অবশ্যই।
ভালো হয়েছে এই ধরনের কথাবার্তা উনি বলেছেন, আমাদেরকে ভিডিওর কপিটা দেবেন, আমরা কোর্টে সাবমিট করবো, জজকে বলবো দেখুন আপনার এটা এখনও কেসের এখনও শেষ হলো না, ও আগে থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করে দিল।
দেখুন, এটা তো আমরা বাইট হিসেবে নিয়ে এসেছি, আমরা চ্যানেলে ছাড়বো, সেখান থেকে আপনি।
হ্যাঁ, চ্যানেল থেকেই তো নেবো আমি। আপনার যখন ছাড়বেন চ্যানেলে আমাকে লিঙ্কটা অবশ্যই পাঠাবেন, ওটা আমাদের জন্য ভালো হবে।